Golpogatha নকশিকাঁথার আর একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের নিয়ে যাব আলিগড়ের মার্কেটে, যেখান থেকে আমরা মাছ মাংস কিনি। ওই যে সামনে দোকানটা দেখতে পাচ্ছেন, জয় শিব কচুরি ভান্ডার। এখানকার কচুরি কিন্তু বিশাল ফেমাস, একদম গাওয়া ঘিতে কচুরি ভাজে। আর এখান দিয়ে সামনে দিয়ে যেতে গেলে এত সুন্দর গন্ধটা লাগে যে কচুরি খাওয়ার লোভ আপনি সামলাতে পারবেন না। আর এই জায়গাটা হলো ফুল চৌরায়া। অ্যাকচুয়ালি আমরা অনেকটা লেটে যাচ্ছি, মানে অনেক বেলা হয়ে গেছে। এটা যদি সকালের বেলা আসতাম তাহলে একদম ভরে থাকতো এখানটাতে। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এখানে দুপাশে স্টিলের বাসনে প্রচুর দোকান আর প্রচুর ভ্যারাইটি। এখন যদিও অনেকটা বেলা হয়ে গেছে বলে অর্ধেক দোকান বন্ধ হয়ে গেছে। আর যাওয়ার পথে এটা হচ্ছে সবজি বাজার। এখানে খুব সুন্দর সুন্দর ফ্রেশ টাটকা সবজি পাওয়া যায়। আজ পর্যন্ত কোনো দিন এখানে নুইয়ে পড়া বা পুরনো বা জল দেওয়া সবজি দেখিনি, অলওয়েজ ফ্রেশ। আপনারাও দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর একটা কথা বলে রাখি, এখানে যে সবজিগুলো দেখতে পাচ্ছেন কলকাতার থেকে কিন্তু দাম অনেকটাই কম হয়। যেহেতু এখানে আশেপাশে অনেক চাষবাসের এলাকা, সেই জন্যই হয়তো অ্যাভেলেবিলিটিটা বেশি থাকে। তবে এখানে ডাবের দাম কিন্তু অনেকটাই বেশি, সত্তর টাকার নিচে এক টাকা কমেও, মানে ঊনসত্তর টাকাতেও কিন্তু ডাব বিক্রি হয় না। এই জায়গাটা আমার ভারী সুন্দর লাগে, রাস্তার দুধারে কি সুন্দর ল্যাম্প মতো করা, এখানটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আমরা এবার ওই মাছের বাজারের কাছাকাছি এসে গেছি। আমাদের বাড়ি থেকে এই মাছের বাজারটা বেশ অনেকটাই দূর, মানে ওই স্কুটি করে পনেরো থেকে কুড়ি মিনিট লাগে। আজ দেখছি কিছু জ্যান্ত মাছও আছে। বেশিরভাগ সময় এখানে বরফের মাছ পাওয়া যায়, যেমন এগুলো, কিন্তু আজকে দেখছি বেশ জ্যান্ত মাছও আছে, মানে জিওল মাছ আর কি। অ্যাকচুয়ালি বলা যায় এখানে মাছের চাষ একদমই হয় না, খুব কম চাষ হয়। আর এগুলো বেশিরভাগই বাইরে থেকে আসে, মানে বলতে পারেন ওই পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এইসব সাইড থেকে আসে। আপাতত আজকের মতো আমাদের মাছ মাংস নেওয়া হয়ে গেছে। এবার আমরা বাড়ি ফেরার পথে। তবে ওই এক রাস্তা দিয়ে আমরা ফিরবো না, আমরা ফিরবো অন্য দিক দিয়ে, মানে একটা গোল চক্কর কেটে ঘুরবো আর কি। আমাদের স্কুলের টাইমিংটা এমন যে আমাদের খুব একটা বেরোনো হয় না এই ছুটির দিন ছাড়া। এই যে বাঁদিকে যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই হচ্ছে আলিগড় স্টেশন সংলগ্ন এরিয়া।
এই জায়গাটায় আবার খুব ভালো উল পাওয়া যায়। এই উলগুলো আবার কিলো দরে বিক্রি হয়। যাক, আমরা প্রায় বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। আপনাদের সাথে দেখা হবে Golpogatha - নকসী কাঁথার অন্য একটা ভিডিওতে।